জানি জানি তোমরা এই ভ্লগটার জন্য অনেকে ওয়েট করছো, মানে এত দিন ধরে শুনে আসছো পিয়ালির বিয়ে পিয়ালির বিয়ে, তো ফাইনালি পিয়ালির বিয়েটা কিন্তু হয়েই গেছে গত চব্বিশে জানুয়ারি। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তবে ফেসবুকে আমি আপলোড করেছি কিছু কিছু পোস্ট। তো তোমরা যারা ফেসবুক পেজটা ফলো করোনি অবশ্যই গিয়ে ফলো করতে পারো, তরি ক্রিয়েশন, আমি লিঙ্কটা দিয়ে দেবো কমেন্ট বক্সে, ওখানে যেতে পারো, ওখানে আমি রেগুলার আপডেট দিয়ে থাকি। তো যাই হোক, আর খুবই দুঃখিত যে অনেক দিন পর পর আমি ভিডিও দিই, আর তোমরা অনেকেই আমাকে বকাবকি করো কমেন্ট বক্সে, আমি দেখি কমেন্টগুলো, কিন্তু দুই দিকটা সামলাতে আমার অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছে বিশ্বাস করো, যার জন্য আমি করেই উঠতে পারছি না। না হলে একটা খুব সিম্পল জিনিস, আমি যদি দুটো প্ল্যাটফর্মে সমান তাল দিতে পারি, মানে সমানভাবে ভিডিও করতে পারি, তাহলে তো আমারই লাভ।
বল কিভাবে চুরি করবে তোর বরের জুতো?
একটু পরে একটু পরে বরকে সেই জামা কাপড় তারপরে জুতো ফুতো সব দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওটা যখন লুকিয়ে রেখেছে তখন হচ্ছে যখন আবার বিয়ে ওটা চেঞ্জ করে যখন
পেলামই না তো
আচ্ছা,
বসবে।
পেলামই না, সারা সারাটা জায়গায় খুঁজলাম, পেলামই না, না
এরা চুরি করবে তাই তো? জুতো পেলি না খুঁজে? খোঁজ ভালো করে, অনুবীক্ষণ
ওই
কোথাও না,
যন্ত্র দিয়ে খোঁজ,
একটু পরে একটু ওয়েট কর, চেঞ্জ করবে তো তখন ওই জুতো নিয়ে নিস।
মানে সবার কাছে জিজ্ঞেস করা হয়ে গেছে, না কিন্তু শুধু বরযাত্রী ছাড়া।
কোথাও পাসনি? দেখ জুতো পেতে বসেছে নাকি সেটা দেখ আগে।
হ্যাঁ তাই তো, চেয়ারের চেয়ারের তলায়, সিংহাসনের তলায় সব জায়গায় খুঁজে নিয়েছি।
এই তুই একটু আইসক্রিম একটু বাবা ইয়ে করে। কি হলো রে?
কান্না পাচ্ছি।
এই এখন সাজমাজ নষ্ট করিস না, যাওয়ার সময় কাঁদিস, এখন অনেক ফটো তোলা বাকি আছে।
আইসোলেট করে আবার কথা কচ্ছে।
<laughs>
হ্যাঁ।
এত কিছু বলবো না, চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি এই ঠান্ডা জ্বর নিয়ে। তো Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। দেখতেই পারলে, আর আমি কিন্তু পিয়ালির বিয়েতে মানে সেজে গুজে আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছিলাম, মানে আমিও ঢুকেছি তখন দেখি বরকে বরণ করা হচ্ছে, তাই ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। এখানে এসেই ডিরেক্ট তোমাদের সঙ্গে ইন্ট্রো দিলাম, এরম একটা ব্যাপার। তো পিয়ালি খুব বকাবকি করছিল যে এত লেট কেন করলে, আমি বললাম রেডি হতে হতে অনেক লেট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে শরীর আর সাথ দিচ্ছিল না, ভোর পাঁচটায় বেরিয়েছিলাম আমি আর তমালিকা রেডি হওয়ার জন্য। সেদিন প্রচুর বিয়ে ছিল, তারপরে মেকআপ আর্টিস্টদেরও প্রচুর চাপ, তাই জন্য আমাদের অনেক সকাল সকাল বেরোতে হয়েছিল। আর বেরোতে মানে সকালবেলা বেরিয়েই আমরা দুজনেই অসুস্থ হয়ে পড়ি, মানে তমা তো লিটারেলি বমি টমি করেছিল, আর আমারও বাড়ি এসে খুব অবস্থা খারাপ ছিল। তার মধ্যে জল সাজতে যাওয়া, এসে শুতেও পারছি না, যেহেতু চুলটা সুন্দর করে বাঁধা, আমরা তো আর বাঁধতে পারবো না, তো শুলেই চুলটা খারাপ হয়ে যাবে, ওই জন্য শুতেও পারছিলাম না, মানে ভারী একটা প্রবলেমের মধ্যে পড়েছিলাম। তো যাই হোক, সেইভাবে কোনো রকমের ছিলাম। আর চুলের মধ্যে এত কাটা ক্লিপ, মানে কি বলবো, মানে মাথাটা লিটারেলি জাস্ট ছিঁড়ে যাচ্ছিলো, আর এত যন্ত্রণা, মানে কি বলবো। তবুও যাই হোক, কষ্ট করে টাকা দিয়ে সেজে গুজে এসছি এই রাতের জন্য। এখন যেটা খুলে ফেলি সেটা আর ভালো মানে হবে না ব্যাপারটা। তো যাই হোক, এইদিকে আমরা নাচানাচি করছিলাম, কফি টফি খেলাম, তারপরে এদিকে কিন্তু বিয়েও শুরু হয়ে গেছে। এখানে এখন হবে হচ্ছে শুভ দৃষ্টি।
আর তোমরা অনেকেই দেখি জিজ্ঞেস করছিলে পিয়ালির কোথায় বিয়ে হয়েছে, মানে ওর শ্বশুর বাড়ি কোথায়, ওর বর কী করে। চলো তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে একটু বলে দিই। পিয়ালির বাড়ি আমার বাড়ি থেকে প্রায় পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার দূরে, আর ওর যেখানে বিয়ে হয়েছে সেটা হচ্ছে আমাদের বাড়ির একদমই পাশে, মানে জাস্ট মানে পাঁচ মিনিটেরও হাঁটা পথ না। ওর বাড়িটা দূরে কিন্তু ওর শ্বশুর বাড়িটা আমাদের বাড়ির অনেক কাছে। এই হচ্ছে ব্যাপার। আর ওর বর অনেকে জিজ্ঞেস করছিলে কী করে, ওর বর রেলওয়েতে আছে। তো এই হচ্ছে ব্যাপার, ওদের লাভ ম্যারেজ। এই যে দশ বছরের ভালোবাসা পূর্ণতা পেল, পিয়ালি প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি। সেটা হয়তো তোমরাও জল সাজতে যাওয়ার ভিডিওতেই দেখে বুঝতে পেরেছে, মানে প্রচুর নাচা নাচি, ভীষণ আনন্দ করেছে ও। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, দশ বছর ধরে একজনের সঙ্গে রিলেশান, ফাইনালি তাকে নিজের করে পাচ্ছে। কজন পায় বলো তো? আজকাল ভালোবাসা, রিলেশন এগুলো তো টেকেই না বলতে গেলে চলে, মানে বড্ড সস্তা হয়ে গেছে আজকাল সম্পর্কগুলো। সেখানে এক যুগ ভালোবাসার পর তাকে নিজের করে পাওয়া, এটা সত্যি একটা আনন্দের বিষয়। যাই হোক, আমার শরীর আর দিচ্ছিল না বলে আমি খুব তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। তো এখানে আমি আর তমালিকা বসে গেছিলাম, আমরা তাড়াতাড়ি করেই বেরিয়ে যাব। আর পিয়ালির বিয়ে ওইদিকে হচ্ছিল প্রায় কমপ্লিট, তো আমি আর বিদায় অবধি ছিলাম না, বিশ্বাস করো আমি আর পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছিল সেটা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল বাড়ি গিয়ে কখন চুলটা খুলে একটু শোবো, আর কোনো কিছুতে সমস্যা নেই, চুলটা খুলে একটু শোবো, এটাই মনে হচ্ছিল বারবার করে। তারপরে পরের দিন অ্যানিভার্সারি ছিল আমার, সেই উপলক্ষে একটু রেডি হব ভেবেছিলাম। তারপরের দিন রিসেপশন, মানে প্রচুর ধকল, মানে পরপর এতটা ধকল গেছে সেটা তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। যাই হোক, বাড়িতে এসে একদম মানে ওই সোফায় পড়েছি, আর উঠতে পারছিলাম না। যাই হোক, ওইখানে ভিডিওটা শেষ করেছি। মাঝখানে আমার অ্যানিভার্সারি গেছে, তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, অ্যানিভার্সারিতে কী গিফট নিলাম সেটাও শেয়ার করব। তো এটা হচ্ছে পিয়ালির রিসেপশনের ভিডিও, আমি একটা ভিডিওর মধ্যেই দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু ওই যে বললাম ফেসবুকেও ভিডিও দিই বলে, মানে দুটোর জন্য একটা ফোন দিয়ে শ্যুট নেওয়াটাও খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি খুব অল্প কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরোপুরি দেখতে হলে অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো করে নিও তোমরা, যদি তোমাদের মনে হয় দেখবো রেগুলার আপডেটগুলো, তো সেহেতু তোমরা ফেসবুকে অবশ্যই যেতে পারো। তো এই যে ওর রিসেপশনের দিন আমি একটা বেবি পিঙ্ক কালারের শাড়ি পরেছিলাম, এটা হচ্ছে তনু দিভাই দিয়েছিল এই বছর আমাকে পুজোতে, তো সেটাই পরেছিলাম। এখন অবধি পরা হয়নি সেভাবে আমার, তাই ভাবলাম চলো আজকেই পরি। ভেবেছিলাম ব্ল্যাক কালারের যে একটা রেডি টু ওয়্যার শাড়ি কিনেছি আমি, ওইটা পরবো, কিন্তু ওর ব্লাউজটা আমি রেডি করে পারিনি বলে ওই জন্য আর পরিনি। বিয়ের ভিডিও তো তোমরা দেখলেই, সারাটা দিন মানে রাত্রিও প্রচুর ক্লান্ত ছিলাম, যার জন্য নাচানাচি মজা সেভাবে করতেই পারিনি। হ্যাঁ, ও জল সাজতে গেছি আর মেহেন্দির সময় খুব মজা করেছি, কিন্তু বিয়েতে সত্যি বলতে আমরা মজা করতে পারিনি, কারণ আমাদের শরীর আর দিচ্ছিল না। কিন্তু রিসেপশনে আমরা পুরো ফাটিয়ে মজা করেছি, ভীষণ মজা করেছি। এই দিন যা নেচেছি সবাই মিলে, মানে সেটা আর বলার মতো না, প্রচুর নাচ গান করেছি ওই দিন।
মানে সত্যি ভীষণ মজা করেছি, ভীষণ। পিয়ালির বিয়েটা যখন হয়ে গেল তখন পরের দিন খুব মন খারাপ হচ্ছিলো যে আমরা একটু মজা করতে পারলাম না, এত এত প্ল্যান করলাম, এত এক্সাইটেড ছিলাম, কিন্তু মজাই করতে পারলাম না। কিন্তু বিশ্বাস করো বউ ভাতে সেটা পুষিয়ে গেছে, খুব মজা করেছি আমরা, ভীষণ মজা করেছি। এই ছিল হচ্ছে পিয়ালির বিয়ের ভিডিও, ওর দুটো লুকই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বিয়ে অ্যান্ড রিসেপশন। তোমরা অবশ্যই জানিও পিয়ালিকে কোন দিন বেশি সুন্দর লাগছিলো। অবভিয়াসলি আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো রিসেপশনের দিন, কেননা সিঁদুর একটা নতুন লুকে দেখছি তখন অবশ্যই সব মেয়েদেরই মনে হয় যেন রিসেপশনের দিন বেশি সুন্দর লাগে। বিয়ের দিনও সুন্দর লাগে, কিন্তু রিসেপশনের দিন একটু মেয়েদের বেশিই সুন্দর লাগে। যাই হোক, পিয়ালির জন্য প্রচুর প্রচুর গুড উইশেস দিও তোমরা, ওকে আশীর্বাদ করো যেন নতুন জীবনে ভালো থাকতে পারে, আনন্দ থাকতে পারে, ওর সব মনের আশা পূর্ণ হোক, তো এটাই বলবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।